এই বিমানবন্দর শুধুমাত্র প্লেন উড়ে যাওয়ার জায়গা নয়, এটি কান্নার, ভালোবাসার এবং প্রতীক্ষার এক অদ্ভুত নাট্যমঞ্চ। কেউ আসে পরিবারের কাছে, আবার কেউ চলে যায় পরিবার ছেড়ে।
এই কান্নাই যেন বলে দেয় বিমানবন্দরের বাস্তবতা। প্রিয় মানুষ চলে যাচ্ছে নতুন ঠিকানায় উপার্জনের জন্য, তবে তা যেন কিছুতেই মানতে পারছে না প্রিয়তমা স্ত্রী। অন্যদিকে বাবার কোল থেকে যেন নামতেই চাইছে না তার সন্তানটি। এভাবেই হয়তো বাবাদের হেরে যেতে হয় বাস্তবতার কাছে। তবে এই বিমানবন্দরে দেখা মিলে ভিন্ন চিত্রের। ফুল হাতে কেউ অপেক্ষা করছে তার প্রিয় মানুষটি কখন আসবে এই ভেবে, আবার কেউ বিদায় জানাচ্ছে।